প্রতিস্থাপন পদ্ধতির তিন নং অঙ্ক, অর্থাৎ তিন নম্বর সমাধান। তিন নম্বর আমাদের অঙ্ক ছিল কি? Three x plus two y equal ten, অর্থাৎ দশ।
টেন
এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত আমাদের? জিরো।
জিরো
আমি এটা কি দিলাম এক নং সমীকরণ, কি দুই নং সমীকরণ। এই যে সমীকরণ দুই নং পক্ষান্তর করে পাই। পক্ষান্তর মানে কি? এখানে যে ব্যক্তিটা থাকবে সেটাকে আমি প্লাসটা অথবা মাইনাসটা পার করে দেবো। আমি দেখেন এই যে পক্ষান্তরের কথা বলছিলাম, এই দুই নং সমীকরণ পুড়ে দিয়েছি, ঠিক আছে? দেখেন এই দুই নং সমীকরণ এখানে পুড়ে দিলাম, তখন আমাদের এক্স ঠিক রাখছি, ওয়াই আমাদের কি ছিল মাইনাস, পার করলে কি হয়ে গেছে প্লাস। এই যে এক্স ইকুয়াল ওয়াই, এটা আমাদের তিন নং সমীকরণ। কয় নং সমীকরণ?
তিন
তিন নং।
তিন নং সমীকরণ। এক্স এর মান এক নং এ বসাই, এক্স এর মান কয় নং এ বসাবো?
এক
এক নঙ্গে।
এক নঙে।
এক নং এ বসাবো। এক্স এর মান আমি যে এক নং এ বসাইছি, এক নং সমীকরণ এটা ছিল না। দেখেন এক নং সমীকরণ পুরোটা আমি তুলে নিছি, এক নং সমীকরণ পুরো দিচ্ছি, পুরোটা তুলে নিছি। এই যে থ্রি ঠিক রাখলাম, এক্স এর জায়গায় কি বসাইলাম? ওয়াই।
Y.
দেখেন অনেকে বলবেন যে এক্স এর পরিবর্তে এখানে ওয়াই হলো কেন? আমার এক্স এর মানে ওয়াই পাইছিলাম, কি পাইছিলাম?
ওয়াই।
ওয়াই। তাহলে এক্স এর জায়গায় কি বসাইলাম? ওয়াই। এটা দেখেন আমাদের এই যে থ্রির সাথে ওয়াই গুণন করলে কি হয়? Three Y. Two YO ঠিক রাখছি, দশও ঠিক রাখছি। এই টু ওয়াই ঠিক রাখলাম, দশও ঠিক রাখলাম।
ঠিক লাগাম।
এই যে তিনটা আর দুইটা, অর্থাৎ দেখেন থ্রি ওয়াই এর সাথে আমাদের কি আছে? এই যে থ্রি ওয়াই এটা আছে টু ওয়াই, তিনটা দুটো যোগ করলে কটা হলো?
Five Y.
পাঁচটা। কটা আছে?
পাঁচটা।
পাঁচটা। এই যে আমাদের দেখেন একটু তিন আর দুই পাঁচ, এই যে পাঁচটা আমাদের পাঁচ আর গুণন আছে, কি আছে? গুণন। গুণন পার করলে কি হয়ে যায়?
ভাগ।
ভাগ। গুণন পার করছে কি হয়ে গেছে?
ভাগ।
ভাগ হয়ে গেছে, ঠিক আছে? আমাদের গুণন যখন পার হয়েছে ভাগ হয়ে গেল, তখন এই যে দশ পাঁচ দ্বারা ভাগ করলে কত হলো আমাদের?
দুই।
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 দশ পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়েছে?
দুই
দুই। অর্থাৎ ওয়াই এর মান, ওয়াই এর মান কত পাচ্ছি?
দুই।
টু পাচ্ছি। ওয়াই এর মান তিন নঙ্গে বসে, কয় নঙ্গে?
তিন নঙ্গে।
তিন নং। তিন নং সমীকরণ আমাদের কি ছিল? এক্স ইকুয়াল ওয়াই, অর্থাৎ এই যে এক্স ইকুয়াল ওয়াই এটা তুলে তুলে নিয়েছি।
ওয়াই।
এখন দেখেন এক্স এর জায়গায় আমি ঠিক রাখলাম, ওয়াই এর কি বসালাম? টু। তাহলে আমাদের আর অন্য কোনো কাজ করার দরকার নাই। এই যে নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল কি হলো? টু টু, মানে দুইটাই টু পাচ্ছি।
জিরোটা।
এটা আমাদের কি হলো? অ্যান্সার।
অ্যান্সার।
ধন্যবাদ।